বর্ধমানে একটি বিশেষ কাজ থাকায় চলে গিয়েছিলাম সেদিন বর্ধমান। আমরা জানতাম না ওখানে এত সুন্দর একটা মন্দির আছে। সেখানকারই কিছু টুকরো টুকরো ইতিহাসের কথা তোমাদের সাথে শেয়ার করব আজ। সতেরোশো অষ্টআশি সালে রাজা তিলক চাঁদের বিধবা স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী দেবী বর্ধমানের রাজপরিবার এলাকায় শিবের মন্দির নির্মাণের স্বপ্ন দেখার পর এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। মন্দিরটি একশো আটটি পুঁতির রুদ্রাক্ষের নেকলেসের মতো নকশা করা আছে। প্রত্যেকটা মন্দিরেই একটা একশো আটটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে। সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই মন্দিরে তোমরা কিভাবে যাবে সেটাও এখানে বলে দিলাম। এই মন্দিরে যাওয়ার জন্য আমাদের হাওড়া থেকে বর্ধমানগামী মেন লাইন বা কড লাইনে যে কোনো ট্রেন ধরতে হবে এবং বর্ধমান স্টেশনে নেমে একশো আট শিব মন্দির বলে টোটোতে উঠতে হবে। ওখানকার খুবই ফেমাস এই জায়গাটা, অনেক মানুষ যাতায়াত করে ওই জায়গায়। কুড়ি টাকা করে মাথা পিছু টোটো ভাড়া, গেলেই পৌঁছে যাবে একশো আট শিব মন্দির। অবশ্যই ছুটিতে যেও। কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।